ফার্স্ট গুগল প্লে স্টোরে পাবলিশ হয়েছে Technical Pro RJ update version, and update version অ্যাপ্লিকেশনটা আপনারা কীভাবে ইনস্টল করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। সো বন্ধুরা, অ্যাট ফার্স্ট আপনাদের ওল্ড অ্যাপটি আনইনস্টল করে দিতে হবে, অর্থাৎ আগের যে অ্যাপ্লিকেশনটি আছে সেটি আপনাদের অ্যাট ফার্স্ট আনইনস্টল করে দিতে হবে। তো এটি আনইনস্টল করে দেওয়ার পরে আপনারা কী করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে গুগল প্লে স্টোরে অ্যাপ্লিকেশন ডাউনলোডের লিঙ্ক দেওয়া আছে, সিম্পলি সেটার উপরে ক্লিক দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা গুগল প্লে স্টোরের লিঙ্ক দেওয়া আছে বা অ্যাপ ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। জাস্ট অ্যাপ ডাউনলোড লিঙ্কের উপরে ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দিয়ে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, জাস্ট ডিরেক্ট গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। সো আমার যেহেতু ইনস্টল আছে সেহেতু এখান থেকে আমার ওপেন করতে বলতেছে। সো যদি আপনাদের না ইনস্টল থাকে সেক্ষেত্রে আপনাদেরকে এরকম দেখাবে। জাস্ট আমি দেখিয়ে দিই আপনাদের দেখানোর জন্য এখানে ইনস্টল করতে বলবে। তো সিম্পলি আপনারা কী করবেন, ইনস্টলের উপরে ক্লিক দিয়ে দেবেন। ইনস্টলের উপরে ক্লিক দিয়ে দিলে আপনাদের ফোনে কিন্তু ইনস্টল হয়ে যাবে ইনস্ট্যান্টলি, একেবারেই খুবই কম সময়ে। তো আমি যে কথাটা বললাম ওটা কিন্তু মাস্ট বি আপনাদেরকে মাথায় রাখতে হবে। আগের যে অ্যাপ্লিকেশনটি আছে ওটা কিন্তু আগে আনইনস্টল করে দিতে হবে, অর্থাৎ Technical Pro RJ কালো যে অ্যাপ্লিকেশনটি আছে আপনাদেরকে ওইটা অ্যাপ্লিকেশনটি আনইনস্টল করে দিয়ে এই অ্যাপ্লিকেশনটি আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে বা গুগল প্লে স্টোরে এসে সার্চ করলে পেয়ে যাবেন Technical Pro RJ। Just এটি আপনারা ইনস্টল করে নিতে হবে। এটি ইনস্টল করা হয়ে গেলে কী করবেন, ওপেন করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে ইনস্টল হয়ে গিয়েছে। সো আমি এখন ওপেনে ক্লিক দিয়ে দিলাম। এই অ্যাকাউন্ট এখানে লগ ইন উইথ গুগলে ক্লিক দিবেন। লগ ইন উইথ গুগলে ক্লিক দেওয়ার পরে আপনার জিমেইলটি এখান থেকে সিলেক্ট করে আপনি অ্যাপ্লিকেশনটির ভিতরে প্রবেশ করবেন সিম্পলভাবে। দেখুন আমার জিমেইল দিয়ে আমি অলরেডি লগ ইন করে নিলাম। এভাবে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনের ভিতরে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে কারোর অসুবিধা হলে মাস্ট বি এই ভিডিওটার নিচে কমেন্টস করবেন। ধন্যবাদ সকলকে। দেখুন ওপেন করে দিয়েছি। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা Technical Pro RJ update ভার্সনটি আপনারা আপনাদের মোবাইল ফোনে ইনস্টল করতে পারবেন একেবারে খুবই সহজে, সিম্পল প্রসেসের মাধ্যমে। জাস্ট গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারবেন। সো এই অ্যাপ্লিকেশন থেকে কীভাবে টপ আপ করবেন, same process, just free fire ইউআইডির উপরে ক্লিক দিবেন, ফ্রি ফায়ার ইউআইডির উপরে ক্লিক দিবেন, কত টাকা টপ আপ করবেন সেটার উপরে সিলেক্ট করবেন, এখানে প্লেয়ার আইডি বসিয়ে দিবেন। আমার একটা প্লেয়ার আইডি আপাতত কপি নাই, জাস্ট আমি একটা প্লেয়ার আইডি বসিয়ে পুরো কন্টিনিউর উপরে ক্লিক দিলাম। তারপরে এখানে দেখুন ওয়ালেটে যদি আপনি ব্যালেন্স অ্যাড করেন তাহলে ডিরেক্ট আপনি প্রসেসে ক্লিক দিয়ে দিবেন। আর যদি আপনি বিকাশ নগদ বা পেমেন্টের মাধ্যমে পেমেন্ট করতে চান সেক্ষেত্রে এই কোনায় দেখেন একটি টিক মার্ক দেওয়া আছে, জাস্ট এখানে আপনারা ক্লিক দিয়ে দিবেন। তো টিক মার্কের উপরে ক্লিক দিয়ে দিলে এখানে দেখছেন বিকাশ পেমেন্ট বা ওয়ালেট, বিকাশ, নগদ সবগুলোই আছে। আপনি কোনটাতে পেমেন্ট করবেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমি বিকাশ পেমেন্টের মাধ্যমে পেমেন্ট দিলে পেমেন্ট সিলেক্ট করে প্রসেস দিয়ে দেবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অটো পেমেন্ট সিস্টেমটি চলে এসেছে। এভাবে আপনারা খুব সহজে এখান থেকে পেমেন্ট করতে পারবেন। সো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে যদি কারো প্রবলেম হয়ে থাকে মাস্ট বি এই ভিডিওর নিচে কমেন্ট করুন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব।